আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সকাল সকাল আমরা নিয়ে বসলাম, নাস্তা খাই, তারপরে রান্নাঘরে আসলাম। রান্নাঘরে আসি কিছু আমরা আনছিল কালকে, আমড়াগুলার আচার তৈরি করব। বিকেলবেলার সময়ে পাই না, তৈরিও করতে পারি না। এখন সকাল সকাল আমড়াগুলা পরিষ্কার করে তারপরে কাটে নিলে দেখা যায় দুপুরে রান্না করার সময় আচারটা বসাই দিব চুলার মধ্যে, আস্তে আস্তে হয়ে যাবে। আর বিকেলবেলা অনেক কাজ থাকে বাসার মধ্যে, একা মানুষ তো মানে কাজ করতে করতে মানে সময় পাই না তৈরি করতে। তাই আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠেই নাস্তাটা রেডি করি। এখন আমড়াগুলো পরিষ্কার করে নিতেছি। একা একা সব কাজ করতে হয় আমাকে বাসার মধ্যে, মানে একটু সময় পাই না, কখন রাত হয় কখন মানে দিন হয় একটু বুঝতেছি না। আর দিনগুলা মনে হয় আমার কাছে ছোটো লাগে, কে জানে কার কাছে কীরকম লাগে। দিনগুলো একদম ছোটো লাগে, কোন ফাঁকে যে দিনগুলা চলে যা বলতেও পারি না। আমরা অনেকগুলো আনছে, 5 কেজির মতো, 5 কেজি আনছে, 5 কেজি আনছে। 10-12টা ছেলে মেয়ের জন্য রাখলাম লবণ মরিচ দিয়ে খাওয়ার জন্য। আরগুলা দিয়ে আচার তৈরি করতেছি। বিরক্ত লাগে বারবার আচার তৈরি করতে। এই বছর আর তৈরি করবো না, আল্লাহ বাঁচায় রাখলে সামনের বছর যদি বাঁচি থাকি তাহলে তৈরি করবো, আর বাঁচি না থাকলে তো নাই, শেষ ফিনিশ। আমড়াগুলা কাটি তারপরে দুপুরে রান্নাগুলো বসাই দিলাম। এখানে বাইলা মাছ রান্না করবো আজকে। এই বাইলা মাছগুলো নারিকেল দিয়ে রান্না করলে বেশি মজা হয়, কিন্তু নারিকেল দিয়ে রান্না করলে আমার ছেলে মেয়ে একদমও খায় না, ওরা নারিকেল তরকারি পছন্দ করে না। কিন্তু আবার আমার বাসার মধ্যে আমার শাশুড়ি, আমার হাজব্যান্ড আর আমি কিন্তু অনেক পছন্দ করি নারিকেল তরকারি। এগুলো হলো কলমি শাক, কলমি শাকটাও ভাজি করবো নারিকেল দিয়ে। নারিকেলটা আসলে কিন্তু অনেক মজা লাগে, ছেলে মেয়ের কাছে নাকি একদম ভাল লাগে না, ওরা নারিকেল তরকারি খাইতে পারে না।
আমাদের দেশের মধ্যে কত নারিকেল মানুষে খায় কিন্তু, আর আমরা এখানে নারিকেল কিনে আনি খাই। একটা নারিকেল 180 টাকা, 190 টাকা, আর একদম ছোট ছোট একগুলা, ওইগুলা নেয় 130 টাকা করে। অনেক দাম নারিকেলের। আর এখানে মূলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করতেছি। কালকে মূলা আনছিল, কিন্তু মূলা তরকারি আমার বাসার মধ্যে আমার ছেলে মেয়ে একদমও খায় না। আমি যত নিষেধ করি মূলা নিও না, তারপরেও মূলা নেই। কিন্তু মূলাগুলো কিন্তু অনেক সুন্দর, মূলার ভিতরে শাল নেই একদমও। আর এখানে মশারির ডালটা ভিজে রাখলাম। রান্না দেরি হয়ে যায়, তাই কিছু আমরা সিলি আবার রান্নাটা বসাই দিই, আবার বসছি, মানে একটু সময় পাই না কি রান্না করব নাকি বাড়তি কোনো কাজ করব। আর আজান দিয়ে ফেলাইলে তো মানে আমার ছেলে খানার সাথে সাথে হাজির করতে হয় সামনে, না হলে ওর মেজাজ গরম হয়ে যায়। আর এখানে রান্নাগুলো আমি শেষ করে আচারটা তৈরি করতেছি। মনে করছি যে আজকে সকাল সকাল মানে আচারটা তৈরি করে তারপরে রান্না করব। পরে দেখতেছি যে দেরি হয়ে যেতেছে রান্না, তারপরে রান্নাগুলো শেষ করে এখন আচারটা তৈরি করতেছি। আমড়ার আচারটা কিন্তু অনেক মজা যদি দিতে পারে, কিন্তু আমি আমড়ার আচারটা খেজুরের গুড় আর চিনি দুইটাই মিক্স করে তৈরি করতেছি। আর বিকেলবেলা নাস্তা কিনে নিয়ে আসছে বাহির থেকে, পুরি আনছে, সিঙ্গারা আর হইল আলু চপ। আর এখানে চা তৈরি করতেছি। আর কাঁঠাল আছিল বাসার মধ্যে, কাঁঠাল ভাঙিয়ে দিলাম। আজকে নাস্তা এগুলি আমাদের মানে বেশিরভাগ নাস্তা বাহির থেকে কিনে আনে। আমরা শুধু দুপুরের রান্না আর হলো সকালের নাস্তাটা বাসার মধ্যে তৈরি করি। তারপরও আমাদের গ্যাস বিল 3200, 3100, 3400 এরকমভাবে আসে, মানে অনেক গ্যাস বিল উড়ে যায়।